উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইছা সর্দারের ছেলে মোহাম্মদ নিজামুল্লাহর নাম উঠেছে অযোগ্যের তালিকায়। একই তালিকায় নাম রয়েছে বনগাঁর বাসিন্দা রীতেশ ঘোষেরও। তারা দুজনেই এই তালিকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
কখন এসছো বাড়িতে?
যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে অরিজিনাল ওএমআর নেই, আপনারা দেখতে পাবেন যে ভার্ডিক্ট দিয়েছে, ভার্ডিক্টে কিন্তু অরিজিনাল ওএমআর নেই, এটা উনি কিন্তু বারবার অসন্তোষ প্রকাশ করেছে। তা যেখানে আমার অরিজিনাল ওএমআর নেই সেখানে এই, এই লিস্টে বৈধতা কোথায়? এই এসএসসি নিজের গা বাঁচানোর জন্য এক অংশকে ঢাল করে নিজেকে বাঁচতে চাইছে।
এসএসসি যেটা করেছে যে নিজের সার্ভারের নাম্বার নয়, অন্যের জায়গা থেকে যেটা উদ্ধার হয়েছে, যেটা কোর্টেও প্রশ্নচিহ্ন রয়েছে, সেইটাকে এরা প্রাধান্য দিয়ে আমাদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিতকরণ করেছে, যেটা একদম ঠিক নয় বলে আমরা মনে করছি। এর জন্য আমরা আইনি যা যা ব্যবস্থা নেওয়ার আমরা যাব। অবশ্যই আমাদের সামাজিক সম্মান হানি হয়েছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আজকে আমাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সত্যি কি আমরা অযোগ্য? সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কি আমরা এখনো অযোগ্য? আমরা তো এখনো তো আমরা মনে করছি আমরা অযোগ্য নই, যতক্ষণ না প্রমাণিত হচ্ছে। তাহলে তাকে কি করে আমরা অযোগ্য বলতে পারি?